ঢাকে কাঠি পড়ে গেল, বেজে গেল পুজোর বাদ্যি। শুক্রবার খুঁটি পুজোর মধ্য দিয়ে শুরু হলো harishchandrapur দক্ষিণী যুগদর্শী ক্লাবের পুজো প্রস্তুতি। হাতে গুনে বাকি আর মাত্র তেপ্পান্নটা দিন, এরপরই শুরু হবে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এবারে সাঁইত্রিশতম বর্ষে পদার্পণ করছে তাদের পুজো। প্রতি বছর দর্শকদের একের পর এক নতুন থিমের আকর্ষণীয় পুজো উপহার দিয়ে থাকেন এই ক্লাব। এবছর প্রায় বারো লক্ষ টাকার বাজেটের উপর প্রস্তুত করা হবে দক্ষিণী যুগদর্শী ক্লাবের পুজোর থিম। থিম হিসেবে তুলে ধরা হবে বাংলা মোদের গর্ব, অর্থাৎ বাংলা সংস্কৃতি ঐতিহ্য।
শুরু করা হচ্ছে, কারণ ভাদ্র মাস পড়ে যাচ্ছে, তার আগে খুঁটি পুজো করে দেওয়া হলো। আর সময় বেশি নেই, আর পঁয়তাল্লিশ দিন বাকি রয়েছে। তো আমাদের মোটামুটি পঁচিশ থেকে ছাব্বিশ দিন লাগবে। পুরোটা ড্রয়িংয়ের উপর রয়েছে। এবার বাংলা সংস্কৃতি এবং কুলো টালি, যেগুলো আমরা আশেপাশে ঘরোয়া জিনিস সব দিয়ে তৈরি করা হবে। এবার প্যান্ডেল বাউলের ই থাকবে সব কিছু দিয়ে। আর আজ থেকে প্যান্ডেলের কাজ শুরু হচ্ছে, এরপরে প্লাইয়ের কাজ রয়েছে, তারপরে কালার রয়েছে, তারপরে ফিনিশিং রয়েছে, তারপরে লাইট রয়েছে।
আজ থেকে কি শুরু হলো আপনার প্যান্ডেলের কাজ?
ক্লাবের সম্পাদক মানিক দাস বলেন, উনিশশো অষ্টআশি সাল থেকে হয়ে আসছে এই পুজো। পঞ্চমী থেকে দশমী পর্যন্ত পাঁচ দিন ধরে চলে পুজো উৎসব। বাংলা বিহারের লক্ষাধিক মানুষ এই পুজো দেখতে আসেন। বাংলার সংস্কৃতি ও ঐতিহ্য দিনের পর দিন বিলুপ্ত হয়ে যাচ্ছে। হারিয়ে যাওয়া সেসব সংস্কৃতি ঐতিহ্য প্যান্ডেলের মধ্যে তুলি দিয়ে ফুটিয়ে তোলা হবে।
আমরা আমাদের দক্ষিণ যুব ক্লাবের পক্ষ থেকে সাঁইত্রিশতম দুর্গাপুজো উৎসব আমাদের যে আসন্ন দু তারিখ থেকে যে মহালয়া শুরু হবে এবং আট তারিখ থেকে পুজো শুরু হবে, তারই আজকে খুঁটি পূজার মাধ্যমে তারই পূজা আমাদের শুভারম্ভ হলো। আমরা সাঁইত্রিশতম পূজা এবার করছি। আমাদের প্রায় আনুমানিক বাজেট বারো লক্ষ টাকার মতো। আমাদের এখানটায় এবারে থিম হচ্ছে বাংলা মোদের গর্ব, অর্থাৎ এখানটায় আপনারা বাংলার সংস্কৃতি, কৃষ্টি, ঐতিহ্য যে আমরা ধারক বাহক, আমরা যে বাঙালি বাঙালি আমরা বাঙালিত্বকে বজায় রাখার জন্য এরকম একটা পূজা আমরা হরিশ্চন্দ্রপুরের মানুষকে উপহার দিতে চাই।
আপনারা তো প্রতি বছর নিত্য নতুন কিছু করে থাকেন, এবারে যে থিমটা আলাদা ধরনের, কি করে ভাবনা চিন্তা আসলো বা কেন এটাকে ফুটিয়ে তুলবেন?
এটা অ্যাকচুয়ালি হয় কি, আমরা ক্লাবে প্রতিনিয়ত বসি এবং ক্লাবে একটা ডেকোরাম সিস্টেম আছে আমাদের, যেখানটায় সবার মতামত নেওয়া হয় এবং সবার মতামতের ভিত্তিতে এরকম একটা বাংলার কালচার ইত্যাদি যেমন একটা হারিয়ে যাচ্ছে, সেই কালচারকে প্রতিষ্ঠিত করার উদ্দেশ্যেই আমরা কিন্তু এরকম একটা থিমের ভাবনা চিন্তা করি।
কতদিন ধরে আপনাদের এখানে পুজো শুরু হয়? কবে
আমরা আমরা উনিশশো অষ্টাশি সাল থেকে পুজো স্টার্ট করি, এবার সাঁইত্রিশতম আমাদের পুজো।
কদিন চলে আপনাদের এই দুর্গাপূজার মেলা?
আমাদের পুজোটা মূলত আমরা পঞ্চমী থেকেই শুরু করে দিই, এবার আরও অ্যাডভান্স করব। আমরা ভাবছি মহালয়ার পর থেকে প্রথমা থেকে নিয়ে আমরা দ্বাদশী অবধি, আমাদের কিন্তু দশমীর পরেও দুদিন ঠাকুরটা থাকে, আমরা দ্বাদশী অবধি কিন্তু গোটা মানুষকে, গোটা সাব ডিভিশনের মানুষকে কিন্তু আমরা একটা ভালো পূজা উপহার দিয়ে থাকি।
কোন কোন এলাকার দর্শনার্থী এখানে আসেন?
গোটা সাব ডিভিশনে harishchandrapur রয়েছে, চাঁচল রয়েছে, রতুয়া রয়েছে এবং malda থেকেও প্রচুর মানুষ রয়েছে এবং বাইরে থেকে যারা আত্মীয় স্বজন আছে, যারা দেশ বিদেশেও থাকে, ইভেন কি বিদেশেও থাকে, তারাও কিন্তু আমাদের পূজা কিন্তু আমাদের পূজাটা এমন আকর্ষণ, এখানটা কিন্তু মানুষ আসে।
প্রায় কত মানুষের সমাগম হতে পারে?
এখানটাতে আপনি দেখবেন মেনলি আমাদের সমাগমটা হয় অষ্টমী, নবমী, দশমী, প্রায় তিন চার লাখ লোক এখানটায় যাতায়াত করে পূজা দেখার জন্য।
তে নম দেবী প্রপন্নাং হরে প্রসীদ প্রসীদ মাতা জগতোখিলস্য প্রসীদ পাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্যম নম নমস্তে শরণাগতং দীনার্তং পরিয়ত্রাণং পরায়ণে সর্বেষার্থী হরে দেবী নারায়ণী নময়স্তুতে নম।
Bureau news, Bangla Times.